বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দর্শক এবং শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ঘটনার শ্রেণীবিভাগ। ঘটনার শ্রেণীবিভাগ আলোচনা করার আগে ঘটনা সম্পর্কে ছোট্ট করে একটু বলে নিতে হয়। সেটা হলো যে আমাদের জীবনে যা কিছু ঘটে তাহাই ঘটনা। আমাদের জীবনে যা কিছু ঘটে সব কিছুই ঘটনা। অন্যভাবে বলা যায় যে যে কোনো অবস্থার যে কোনো ধরনের পরিবর্তন হওয়াকেই ঘটনা বলে। অর্থাৎ আগে একরকম ছিল, পরিবর্তন হয়ে যদি অন্যরকম হয়ে যায় কোনো একটা অবস্থার, সেটাই হবে ঘটনা। তাহলে কোনো কিছু পরিবর্তন হওয়াকেই বলা হয় ঘটনা। যেমন কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সমাজ এবং রাষ্ট্র ইত্যাদির ক্ষেত্রে সংঘটিত যে কোনো ধরনের যে কোনো ধরনের পরিবর্তনকেই বলা হয় ঘটনা। আমি আবার বলতেছি, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সমাজ বা রাষ্ট্রের ক্ষেত্রে যে কোনো ধরনের পরিবর্তন হওয়াকেই বলা হয় ঘটনা। মানুষের জীবনে বা আমাদের জীবনে সংঘটিত প্রত্যেকটি প্রত্যেকটি কর্মকাণ্ডই হচ্ছে ঘটনা। আমি আবার বলতেছি, আমাদের জীবনে অর্থাৎ মানুষের জীবনে সংঘটিত প্রত্যেকটি কর্মকাণ্ডই এক একটি ঘটনা। অর্থাৎ মানব জীবনে যা কিছু ঘটে সব কিছুই হবে ঘটনা। কারণ এই ঘটনা শ্রেণী বিভাগ হলো দুই ধরনের ঘটনা আছে আমাদের। একটা হলো আর্থিক ঘটনা, আরেকটা হলো অনার্থিক ঘটনা। আর্থিক ঘটনা হলো যে সমস্ত ঘটনার সাথে অর্থের সম্পর্ক থাকে, যে সমস্ত ঘটনার সাথে অর্থের সম্পর্ক থাকে সেই ঘটনাকে বলা হয় আর্থিক ঘটনা। আর যে সমস্ত ঘটনার সাথে অর্থের কোনো সম্পর্ক থাকে না সেটা হলো অনার্থিক ঘটনা। আমি আবার বলতেছি, যে সমস্ত ঘটনার সাথে অর্থের সম্পর্ক থাকে সেগুলোকে বলা হয় আর্থিক ঘটনা। আর যে সমস্ত ঘটনার সাথে অর্থের কোনো সম্পর্ক থাকে না সেটা হলো অনার্থিক ঘটনা। উদাহরণ হিসেবে বলা যায়, আমরা যদি একটা কলম কিনতে যাই, একটা কলম কিনতে গেলাম, তাহলে দোকানদারকে দশটা টাকা দিয়ে দশ টাকা দিয়ে আমরা বলতে পারি কলম দেন। তাহলে সে যদি কলমটা দেয়, আমি কলমটা যদি গ্রহণ করি, দশ টাকা তাকে দিয়ে দেই, এটাও একটা ঘটনা। কিন্তু এখানে এই ঘটনার সাথে অর্থ জড়িত, কলম ক্রয় করছি, আমি তাকে টাকা দিচ্ছি, একটা ঘটনা ঘটছে এবং এখানে অর্থ আছে, এটা হলো আর্থিক ঘটনা। আমি যদি ব্যাংকে টাকা জমা দিতে যাই, তাহলে ব্যাংকে টাকা জমা দিয়ে দিলাম, ব্যাংকে ব্যাংক টাকা গ্রহণ করছে, আমার কাছে টাকা বের হয়ে গেছে, এটা একটা ঘটনা এবং এখানে অর্থ জড়িত, এটাকে বলা হয় আর্থিক ঘটনা। আমি যদি কর্মচারীর বেতন দেই, আমি যদি কারেন্টের বিল দেই, এগুলো সবই হলো ঘটনা এবং একসাথে প্রত্যেকটা ঘটনার সাথে আমি যদি নগদ টাকাতে মাল ক্রয় করি, আমি কলম ক্রয় করি, আমি বই ক্রয় করি, আমি যদি আমার দোকানের মাল বিক্রি করি, আমি যদি কারেন্টের বিল দিই, আমি যদি কর্মচারীর বেতন দিই, আমি যদি ঘরের ভাড়া দিই, আমি যদি ঘরের ভাড়া পাই, আমি নিজে যদি চাকরি করি সেখান থেকে যদি বেতন পাই, এই সব কিছুই ঘটনা এবং প্রত্যেকটা ঘটনার সাথেই অর্থ জড়িত। কাজে কাজেই এই ঘটনাকে বলা হয় আর্থিক ঘটনা। এখন অনার্থিক ঘটনা কোনটা? অনার্থিক ঘটনা হলো যে ঘটনার সাথে অর্থের কোনো সম্পর্ক নেই, অর্থের কোনো সম্পর্ক নাই, টাকা পয়সার কোনো সম্পর্ক নাই। সেটা আমি আমরা রাস্তায় এক জায়গায় দাঁড়ায় আছি, এখন সেখানে যদি একটা বৃদ্ধ লোক রাস্তা পার হতে পারতেছে না, বৃদ্ধ লোকটাকে আমরা ধরে রাস্তা পার করে দিলাম, বৃদ্ধ লোকটাকে ধরে আমরা রাস্তা হাতে ধরে রাস্তা পার করে দিই, এটাও কিন্তু একটা ঘটনা, এটা একটা ঘটনা, কিন্তু এখানে অর্থের কোনো সম্পর্ক নেই, এখানে অর্থের কোনো সম্পর্কই নাই, এটা হলো অনার্থিক ঘটনা। তাহলে যে সমস্ত ঘটনার সাথে এরকম অনেক ঘটনা আছে যেগুলোর সাথে অর্থের কোনো সম্পর্ক নাই। একজনের যদি একটা নতুন একজন লোক যদি আমাদের এলাকায় আসে, সে একটা ঠিকানা খুঁজে বের করতে পারতেছে না, তাকে যদি আমরা বাড়ির ঠিকানাটা দেখায় দিই, বাড়ির ঠিকানাটা বলে দিই, সেটাও কিন্তু একটা ঘটনা, সেটাও একটা ঘটনা, কিন্তু এখানে কোনো প্রকার অর্থের সম্পর্ক নাই। এই ঘটনার সাথে একজন লোক, নতুন একজন লোক এলাকায় আসলে সে একটা ঠিকানা খুঁজে পাইতেছে না, সে ঠিকানা যদি আমরা খুঁজে দেই তাকে, তাহলে এটা একটা ঘটনা হবে, কিন্তু এখানে টাকার কোনো সম্পর্ক নাই, এখানে কোনো টাকা পয়সা নাই, এটা হবে অনার্থিক একটা ঘটনা। প্রত্যেকটা কর্মকাণ্ডে কিন্তু ঘটনা, আমি আগেই বলছি যে মানুষের জীবনে প্রত্যেকটা কর্মকাণ্ডে ঘটনা, কিন্তু কোনো কোনো ঘটনার সাথে সম্পর্ক থাকে টাকার, কোনো কোনো ঘটনার সাথে টাকার কোনো সম্পর্ক থাকে না। যেটার সাথে টাকার সম্পর্ক আছে আর্থিক ঘটনা, আর যেখানের সাথে যে সমস্ত ঘটনার সাথে টাকার কোনো সম্পর্ক নাই সেটা হলো অনার্থিক ঘটনা। আমরা যদি মালের অর্ডার দিই, আমরা ব্যবসা করি, আমরা যদি কোনো কোম্পানিতে মহাজনের কাছে মালের অর্ডার দেই যে আমরা দুই মাস পরে মাল কিনবো, এরকম মালের অর্ডার দিছি, কিন্তু মাল আমরা নেও নাই, টাকা পরিশোধ করিনি, কোনো কিছু হয় নাই, এটা একটা ঘটনা ঘটছে, কিন্তু ঘটনা হলো কি অনার্থিক ঘটনা, কারণ মালের অর্ডার দিছি বাট টাকা পয়সা কিন্তু লেনদেন হয় নাই, ওটা অনার্থিক ঘটনা। তাহলে ঘটনা হলো মানুষের জীবনে মানুষের জীবনে সংঘটিত প্রত্যেকটি কর্মকাণ্ডকে ঘটনা বলে। আর ঘটনা হলো আমাদের দুই প্রকার, এক ধরনের একটা ঘটনা হলো অনার্থিক, আর এক ধরনের ঘটনা হলো আর্থিক। যে সমস্ত ঘটনার সাথে অর্থের সম্পর্ক থাকে সেটা হলো আর্থিক ঘটনা, আর যে সমস্ত ঘটনার সাথে অর্থের কোনো সম্পর্ক থাকে না সেটা হলো অনার্থিক ঘটনা। তাহলে যে সমস্ত ঘটনার সাথে টাকার সম্পর্ক আছে, হ্যাঁ টাকার সম্পর্ক আছে, অর্থের সম্পর্ক আছে, সেটা হলো আর্থিক ঘটনা। যে সমস্ত ঘটনার সাথে টাকা পয়সার কোনো সম্পর্ক নাই, অর্থের কোনো সম্পর্ক নাই, সেটা হলো অনার্থিক ঘটনা। ধন্যবাদ।